হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদেরকে বললাম আগের দিন যে দেখো, এই যে দেখো চলে এসেছি আমরা রায়বাঘিনী মেলায়। তো সবাই যাচ্ছিলো, তো আমারও মনটা হচ্ছিলো একটু মেলায় ঘুরে আসি। তো এই যে দেখো, এটা হচ্ছে গেট, এখান থেকে এই যে ঢুকছি, কিন্তু বাইক রেখে অনেকটা ভেতরে হেঁটে যেতে হচ্ছিল। তো যাই হোক, সবাই গিয়েছিল, আমি যাইনি, তো সেই কারণে ভাবলাম আমরাও যে ঘুরে আসি। তো গিয়েছিলাম মেয়ে স্কুল ড্রেস কিনতে, কিন্তু অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, তাই আর মেয়ে স্কুল ড্রেস আর কেনা হয়নি। আর এই যে দেখো, এটা গেটটা কি সুন্দর লাইটের, মানে লাইটের এগুলো না খুব সুন্দর হয়েছে গেটটা। এটা দেখো ভেতরে যে আরও গেট আছে, ওটা বাইরে যে রায়বাঘিনী লেখা যে মেলার যে এটা ছিল, আর ভেতরে দেখো এত সুন্দর সাজিয়েছে, লাইটের যে কায়দা বলে না, এত সুন্দর ছিল যে বলার মতন না। আর রবিবার ছিল, যে কারণে প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর এই ফুলের দোকানটা দেখে না সত্যি পুরো মানে কি বলবো, এখান থেকে চোখও সরছিল না আর মনটাও সরছিল না, কিন্তু প্রচুর দাম বলছে আর প্রচণ্ড ভিড় ছিল। তারপরে দেখো এই দোকানটায় চলে এসেছিলাম। এখানে এই যে গোপালের জন্য একটা বক্স টাইপের একটা গোপালকে নিয়ে যাব বলে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য এটা কিনেছিলাম। তারপর ভিতরে দেখলাম ফাংশন হচ্ছে, তার বাইরে একটা টিভি এর মধ্যে আর কি দেখাচ্ছে। আর তার ভিতরেও দেখি এইভাবে দেখো গোপালের জামা, টুপি, মানে আসন কত কি বিক্রি হচ্ছে। তো আমি একটা গোপালের জন্য আসন নিয়ে নিলাম, এই যে। তো এই আসনটা আমি নিয়েছি গোপালের জন্য, আর ওই বক্সটা এটা নিয়েছি। তো আর কিছু নিইনি, এই দুটোই নিয়েছিলাম। প্রচণ্ড পরিমাণে দাম বলছে। আর এখানে দেখো ফাংশান হচ্ছিলো, একটু ফাংশান দেখছিলাম, খুব সুন্দর ফাংশান হচ্ছিলো সত্যি। পনেরো কুড়ি দিন নাগাদ মানে এটা চলছে। এরপরেও অবশ্য ফার্স্ট জানুয়ারি বাদও আর কি হয়েছে। তো ভিডিওগুলো আমার যেতে অনেকটাই দেরি হয়ে গেছে, আমি বুঝতে পারছি, কিন্তু ফোনে একটু প্রবলেম হচ্ছিলো, সেই কারণে ভিডিও আপলোড করতে পারিনি। দেখো এখানে কত নার্সারির যেমন গাছপালা থাকে সেগুলোও আছে। আর এখানে দেখো যে ফসলের যেগুলো বড় সাইজের যেগুলো হয় না, সেই সবও রয়েছে এখানে। বইয়ের মেলা টাইপের বই বিক্রি হচ্ছে। আর এখানে দেখো শাড়ি, মানে অনেক কিছু, মানে প্রচুর মানে প্রচুর জিনিসের দোকানদানি বসেছে। আর মেলার ভেতরে যেগুলো ছিল তো আমি শেয়ার করতেই পারলাম না। এখানে দেখো অনেক বই বিক্রি হচ্ছিল। আর এখানে হাতের কাজ মানে অসাধারণ, মানে অসাধারণ, কি বলবো, এত সুন্দর সুন্দর হাতের কাজ যে বলার মতো নয়। তোমরা একবার দেখো, দেখলে তোমরাও বলবে। অনেক রকমের জিনিস পত্র বিক্রি হচ্ছিল। তো যাই হোক, আমি সেইভাবে ততটাও মানে শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, কারণ এতটা পরিমাণে ভিড় ছিল আর কি বলবো, মানে কিছু আমি নিজেই দেখতে পাচ্ছিলাম না, তো তোমাদেরকে কি শেয়ার করব। এখানেও দেখো হাতের কিছু পেন্টিংয়ের এও ছিল, খুবই সুন্দর। আবার এদিকটা থেকে ফাংশানটা একটু ভালো সামনে থেকে দেখা যাচ্ছিলো, সেটাও দেখছিলাম। তারপরে যে দেখো বাইরে যে যা ঝুলা টুলা যেগুলো বসেছিল সেগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। মেয়েকে যে কারণে রেখে এসেছি না, বেশিক্ষণ আর দাঁড়ায়নি বাইরে, তো তাড়াতাড়ি আমরা চলে এসেছিলাম। ফাংশান দেখতে যে একটু দেরি হয়ে গেছে, তাও এক ঘন্টার মধ্যে মেলা ঘুরেছি। এক ঘন্টার কি মেলায় দেখা যায় তোমরাই বলো।
তো যাই হোক, মেলা ঘুরে দেখো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। ফুচকা খাবো ভেবেছিলাম, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, ফুচকা খাওয়াও হয়নি ওখান থেকে। তো অন্য জায়গা থেকে আবার ফুচকা খেয়ে তারপরে বাড়ি এসেছিলাম। আর এখানে সবাই যাচ্ছে, এটা কি দেখতে যাচ্ছে সেটাও আমি আমরাও দেখতে যাচ্ছিলাম। তো সবাই ছবি টবি তুলছে, তো এটা কি আমরাও জানতাম না। তো যেয়ে দেখি একটা পোড়ো মন্দির, কিন্তু মন্দিরটার অবস্থা এতটাই খারাপ, তো ভিতরে আর যায়নি। আর আমি তো গিয়েছিলাম বাজার, মেলায় যাওয়ার কথা ছিল না। আমার হালাতটা একবার দেখো, এই যে দেখতে পেয়েছো, মানে একদম সিম্পল, মানে কি বলবো, কোনো সাজ বা কিছু, আমি জাস্ট লিপস্টিক দেওয়া ছিল আর কিছু না, তাও হালকা করে। তো আর যেমন নর্মাল বাজার টাজার যাই সেরকমই গিয়েছিলাম, মেলায় যাওয়ার তো কোনো কথাই ছিল না। আর এই নাগরদোল্লাটা দেখে আমার সত্যি এত ভয় পাচ্ছিল, সেটাই তোমাদের দাদাকে বলছিলাম। আর কাগজ ওড়াচ্ছে না, কালারিং যে কাগজগুলো হয় না সেগুলো ওড়াচ্ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। কিন্তু যদি নাগরদোল্লাটায় উঠতাম আমার ওখানেই মনে হয় হার্ট অ্যাটাক হয়ে যেত, আমার প্রচণ্ড ভয় লাগে। আর যেহেতু এটা মেশিনে ঘোরাচ্ছে তো আরও ওরে বাবা, আমি নাগরদোলায় চেপেছিলাম হাতে ঘোরাচ্ছিল, তাতেই আমার মানে কি হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার অবস্থা।